CAA জারি হয়ে গেল দেশ জুড়ে। লোকসভা ভোট ঘোষণার আগেই বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র। 2019 সালে সংসদে দুই পক্ষে পাশ হওয়ার পরে রাষ্ট্রপতিও অনুমোদন দিয়েছিলেন CAA বিলে। কিন্তু এতদিন ধরে CAA কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। 4 বছর পর চালু হলো CAA। লোকসভা ভোটের আগে গোটা দেশে চালু হয়ে গেল সংশোধিত নাগরিকত্ব আইন CAA। একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে CAA চালু হওয়ার কথা জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। বিল পাস হওয়ার পর 4 বছর পর চালু হলো CAA। আইনের পরিবর্তন হলেও প্রায় 4.5 বছর ধরে CAA এর ধারা উপধারা যুক্ত হয়নি, ফলে বাস্তবে এই আইন কার্যকরও হয়নি। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সই করার 6 মাসের মধ্যে আইনের নির্দিষ্ট ধারা উপধারা যুক্ত করতে হয়, অন্যথায় লোকসভা কিংবা রাজ্যসভায় নির্দিষ্ট কমিটিগুলির কাছে বিশেষ অনুমতি নিতে হয়। এই ক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক 2020 সাল থেকে আইন কার্যকর করার সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়েছিল। এই বিলম্ব নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে কটাক্ষ করেছিল বিরোধী দলগুলি। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর 2019 সালে 11ই ডিসেম্বর CAA পাস করেছিল কেন্দ্রের মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সেই দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় অত্যাচারের কারণে এই দেশে আশ্রয় চায়, তাহলে তা দেবে ভারত। সংসদের দুই পক্ষে পাশ হওয়া পরে দেশের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ অনুমোদন দিয়েছিলেন CAA বিলে। কিন্তু এতদিন ধরে CAA কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনের আগে দেশে CAA কার্যকর হবে। শুধু তাই নয়, শাহ এও বলেছিলেন শীঘ্রই CAA কার্যকরের বিষয় বিজ্ঞপ্তি জারি করা হয়ে যাবে। গত মাসেই সংবাদ সংস্থা PTIকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বরাষ্ট্র মন্ত্রক কর্মরত এক আধিকারিক জানিয়েছিলেন, CAA কার্যকরের বিজ্ঞপ্তি লোকসভা নির্বাচনের অনেক আগেই জারি করা হয়ে যাবে। এই আইনের নিয়ম বা ধারা তৈরি হয়ে গিয়েছে, নাম নথিভুক্তকরণের জন্য অনলাইন পোর্টালও প্রস্তুত। তিনি আরও বলেছিলেন, CAA এর গোটা প্রক্রিয়া অনলাইনেই হবে। সেখানে আবেদনকারীদের শুধু জানাতে হবে তারা কবে ভারতে প্রবেশ করেছিলেন। সিএএ কার্যকর করা নিয়ে দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের মধ্যে টালবাহানা চলছিল। অন্যদিকে করোনা পর্বের আগে থেকেও দেশে নানা প্রান্তে সিএএ বিরোধী আন্দোলন শুরু হয়। সারা দেশে সিএএ বিরোধী আন্দোলনে প্রাণ যায় প্রায় 100 জনের। বিজেপির বিরোধী দলগুলি এই আন্দোলনের নেতৃত্বে ছিল। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে সিএএ কার্যকরের বিরোধী। এখনও পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তার আগেই গোটা দেশে চালু হয়ে গেল CAA. Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।